তোমার ভাইয়ের নাম কামাল না?
না স্যার, আমার বাহের নাম আবুল।
তাই কি কারবুল?
আবুল।
আবুল।
হয়, ওই অর্থ দেখতে দেখতে লিখছি স্যার।
তো কামাল লাগছো বা? সয়কার শাহ দশকর রু মাহির।
মুই কিস্তি টেট দিয়ে ডাক্তার দেখাইছি, মোর আরোতে পেট ব্যথা, কিস্তি টেট দিয়ে ডাক্তার দেখাইছি।
কি স্যার? আ আড়ের মধ্যে পেট ব্যথর? আমি দেখুন আমার আড়ের মধ্যে পাতলা পায়খানা করে।
এবারে মুই মনে হয় ঘুমিয়ে গেলাম।
দেমু সামনের সপ্তাহে দেমু।
কইলে সব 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 কিস্তি দিন কইলে
হয় হয়।
কিস্তি দে, কিস্তি দে, কিস্তি দে। এই খারা, এই সোজা খারা। এই তোরে কিস্তি লই বলাইলাম, তুই কইলি কি মোর আগায় ধর, তুই আই টয়লেটে বই হইস।
হয় স্যার, হয় হয়।
হ্যাঁ বদলি তুই
বদলি মনের বল তুই ওই জোরে চাপ দিলে
3 ঘন্টা আমার বয় রাখছে তোর আগামী।
আগা বুঝি আবার আইতে স্যার।
এমন চাকরি লইছি, সমিতিতে গেলাম আর সে আর কান ধরে লই যাওয়া লাগে। আরে চাকরি রে, চাকরির কপালে মনে চায় যে পিছে আমার এই মাঝে মাঝে এরম চাকরি যে আমি কেউ করেন না। আর সমিতি করছি, টাহা দিছি, কিস্তি উঠে যাই, হ্যাঁ সে আর কানতে লওয়া লাগে। সে আর টানতে টানতেই আমার জীবনটা শেষ। কিস্তি এভাবে কয়টা যে কয়টা জানি বাহি আছে, এই কয়টা দিমু, আবার আর কিস্তি দিমু না। কিস্তি কয়টা উড়ে তেল আর তাহলে এক মুঠ চাবাই খাইয়া বাড়ি যাম, আমার আর কিস্তি লাগবে না। আমার জান শ্বাস খায় সে আর টানতে টানতে এমন মানের দ্বারাও কিস্তি দিলাম। আহ আর সময় নেই, বেই লোক আছে শেষ হয়ে কিস্তি করে লই আবার যা লাগবে না, আবার ম্যানেজারে হ্যাঁ আবার বোধ বোধ মানে ছয় সিলিন্ডার ইঞ্জিনিয়ার না পাওয়া যায়। আইসি না। আল্লাহ তোমালা আমরা দি মরসিয়াও আলি। হ্যাঁ টাহা নেওয়ার সময় তো একালে তো আই আগে বই রইছেন, দেওয়ার সময় জানি আবার কুতকুত বাজে না।
হয় হয়।
কই দিলাম
না না, হ্যাঁ বাজবে না, হ্যাঁ ওই প্রতি কিস্তিতে প্রতি কিস্তি দিয়ে দেবো।
ও আগামুরা মানুষে কইয়েছে টাকা নেওয়ার সময় দেখেন নাই, পাও সারতে সারতে পায়ে ধুল রাহে না, উঠে গেলে কেউ পায়খানায় ধরে, কেউ ঠ্যাঙ্গে ব্যথা, এই সেই নানান ধরনের, কেউ কায় মোর আডুর মধ্যে গ্যাস্ট্রিক করছে, অনেক ঝামেলা ভাই। আমি ধরে আমি আজ জোর করে মাপ চাই, আমরা কিস্তি নেন সমস্যা নাই, কিস্তি ঠিক মতো দেবেন তো?
হ্যাঁ হ্যাঁ ভাই দিব।
হয় দিমু, হয় হয়
দেবেন তো?
প্রত্যেক সপ্তাহ প্রত্যেক সপ্তাহ।
দিমু, হয় বুঝি, হয় দিমু,
বুঝছেন কইলো, বুঝছেন?
বুঝছি।
তাহলে ফর্ম পূরণ করা লাগবে না আমাকে?
হয়।
আচ্ছা ফর্ম তো লইলাম আমি, আপনাকে তিনটে লইলাম, আবার এখন আবার ওই কিস্তি একজন নিয়েছে, হ্যাঁ দ্বারা আবার যাওয়া লাগবে টাকা আনতে করতে। এই না এটা তোমার, আর ও এইটা আবার কম্পিউটার ওয়ালা সিরিয়ে দেয় নাই বুঝছো, এইটা তোমার, এইটা তোমার।
তুই একটু নিবি?
আন ও কলম না, আন ওই যে ইয়া আমি তো বোঝেন অনেক ফর্মে আমরা ফর্ম পূরণ করেন করিয়া আমার দেন, আর আমি সন্ধ্যার সময় টাকা পাইবেন, বুঝলেন?
কি বল জানি হরমোট কই দেন।
আরে ওই দেখে দেখে লেখেন না, লেখা আছে কি কি লেখেন তো তাড়াতাড়ি, ওর আবার সময় নাই, সময় কি হয়েছে?
স্যার এইখান জানি কি লেখমো এখানে? এইখান জানি কি লেখমো?
এই নে বোঝো না কি লিখবি, এই নে তারিখ লিখবি, তারিখ তারিখ তারিখটা লেখ।
না
আজকে
আজ জানি কয় তারিখ?
তোর পাশে যারা ছাগলটি জিগে, আমার মাথা খারাপ করিস না, জিগে কয় তারিখ আজকে?
আজকে কয় তারিখ? আজকে 18, 19, 20, 21 তারিখ। 21 তারিখ।
21 তারিখ আসবো।
হ্যাঁ হ্যাঁ
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় সময় নেই।
স্যার, এখানে ইংরেজিতে আবার কি যেন লেখেন যেন কি লেখু?
ওরে মেখা, তুমি কি পড়ালেখা জানো না নাকি?
না স্যার, ও দূর বুঝি না।
এখানে এখানে হইলে যাইয়া ফাইকার ফা রসই সরেয়া ফাদার ফাদার।
এ ইংলিশে লেখা সরে।
ওরে আমি ইংলিশ তোমার বাংলায় বুঝিয়ে দিছি, মানে তোমার বাহির নাম লেখো।
ও হেই, ও
হ্যাঁ পারবান তো বাহির নাম?
স্যার
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
মই তো মোর নাম লেখ খেলাইছি, কি মোর বোন নাম লেখ?
ওরে তোমাকে এই কিস্তিতে কোন হালায়? হ্যাঁ তোমরা কিছু বোঝো না, কিছু বোঝো না? আচ্ছা আমার দিকে জিজ্ঞেস না, আমার মাথা মাথা এমনি গরম আছে, মেজাজ মেজাজ খারাপ, বুঝো? এই
স্যার, বাহের নাম যেন কি বল লেখু?
ওরে এই ধরো একজন একজন তো দেখে দেখে লেখো, লেখো।
না, বাহের নাম কি বলছেন?
ওরে একজন তো একজন দেখে দেখে লেখো, তাহলে একজন তো একজন দেখে দেখে লেখো। হ্যাঁ দ্রুত দ্রুত দ্রুত, হ্যাঁ একজন তো একজন দেখে লেখো, দেখে লেখো।
স্যার এই মোট হয়ে গেছে।
কি হয়েছে তোর? হয়ে গেছে তুই হলি কেমন?
হ্যাঁ
তুই বল পারো না তোর নাম জাহিদ মিয়া, বাহের নাম হইছে যাইয়া সাহেব, মার নাম।
স্যার মোর ভাইয়ের নাম দি সাহেব।
তারপরে হাতে কি হয়েছে? তোর ভাইয়ের নাম সাহেদ কি আরেকজনের ভাইয়ের নাম সাহেদ দিতে না? আর ভাইয়ের নাম সাহেদ কি? তোর ভাইয়ের নাম সাহেদ না?
না, মোর ভাইয়ের নাম দি কামাল।
তো তুই আর বাহের নাম লেখছো কা?
কইলেন দি একজন আর একজনে দেখতে লাগতে।
খাইস তো। বাহের নাম সায়েদ, মার নাম তাসলিমা।
স্যার, মোর মার নাম তাসলিমা।
কি হবে তোমার? কি হয়েছে? কি হয়েছে
তাসলিমা দি মোর মার নাম।
তোমার মার নাম? ওরে সমস্যা নাই, ওরে মেরে একটা নাম দুই চারজন ওরা খায়। ওর মার নাম হয়তো তাসলিম হইতে লেখছে।
না স্যার, মোর মার নাম দি ধুলি।
আল্লাহ বলে তো তোর তো হরমের গুলি মেরি আমি।
স্যার স্যার এই মইলে
কইলেন দি একজন আর একজন দেখতে লাগতে।
তুই ওর বাহের নাম লেও, ওর মার নাম লেও।
মোর তা দেখেন দি স্যার। স্যার, মোর তা দেখেন দি ঠিক আছে নি?
আইছে নাম সুমন।
স্যার, হ্যাঁ দি মোর নাম, হ্যাঁ দি মোর নাম সুমন।
বা কিসে ওরে মে ওর নাম ওকে, তোমার নাম রিয়াজ না?
হয়, ওরটা দেখে দেখে লিখছি
তো তুমি সুমন লাগছো কা? বলো দেখো এই কেমন লাগে?
স্যার, ওরটা দেখে দেখে।
তো অর্থ দেখে লাগছে তোর নামটা তুই লিখবি না? যাই করে আমি দিব মানে। বাহের নাম কামাল, মার নাম
ও স্যার, মোর ভাইয়ের নাম দি কামাল।
ওর বাহের নাম মনে হয় কামাল। তোমার বাহের নাম কামাল?
না স্যার,
তোমার বাহের নাম কামাল না?
না স্যার, আমার বাহের নাম আবুল।
তাই কি কার বল?
আবুল। আবুল।
আবুল।
হয়, ওই অর্থা দেখে দেখে লিখছি স্যার, বললে কি
কামাল লাগছো কা? ওয়াল্লাহ এহেন দে মাটি সাইডে ফাঁক করে দে, মুই হেন দে যাই, আর ভাল লাগে না।
টাহার
ওর বাহের নাম ওলাহে, ওর মার নাম ওলাহে। তোরটা পরে দেখ, তোরটা পরে দেখ, দেখ তোরটা দেখ।
স্যার ওরা পান না, পান না, দেখেন এই মই লেখছি, মনটা ভালো হয়েছে। দেখেন
নাম মোহাম্মদ কি লেখছে? সরকারের শাহ ময়ূর শিকারী রিয়াজ। রিয়াজ কেডা?
আমি
তুমি কেডা?
আমি সুমন, সুমন।
ওকে তো রিয়াজ লাগছো কা?
স্যার আমি দি কইলেন ওর তা দেখতে দেখতে লেখো, মুই তোর তা দেখতে দেখি।
এমনি ওর নাম লেখবা।
আমি দি কইলেন
তুমি তুমি আর তুমি, তোমরা তিনজনে আমার ওকে আবডাল নিয়া মারো।
তা স্যার লন।
ও হেকে ভালো বোঝো, মারামারিটা ভালো বোঝো, হ্যাঁ লেখাটা ঠিক মতো বোঝো না।
হয় হ্যাঁ হয় স্যার। স্যার লেখছি তো, আমি যা করছি
তোমার টাহা টাহাকে না জমের দাও তুমি টাহা টাহা।
স্যার, আমি দি কইলেন
স্যার, আমি যা করছি তো লিখছি।
যাই হোক, নাম পামো অনেক আন হয়েছে যাইয়া ওই কি জানি বাহের নাম, বাবার নাম মোহাম্মদ আবুল, মার নাম দুলিয়া। বুঝলাম না তোমার মার নাম কি দুলিয়া?
মন্নি, মন্নি, মন্নি।
কি ভাইয়ের নাম?
ভাই নাম সাহেদ।
বাকি তো ও লেখছে বাহের নাম না জানি কি লেখছে সাইদ, তুমি লেখছে সাইদ, তুমি লেখলা কি আবুল।
আবুল আমার বাহিনী।
তো তোমার মা বাপ নেই?
স্যার আমি দি কইলেন আর দেখতে আমি তো কইছেন দেখতে।
তা হ্যাঁ নাম থাকবে না এই নেই। এই তো হ্যাঁ
আর বললাম না।
আর বলে দে।
টাকা লাগবে স্যার, স্যার আমার লাগবে স্যার টাকা লাগবে।
ভালো মতো লেখ। হ্যাঁ আমি কই দিছি লেখ। ভাই ভাই ঠিক মতো লেখ। তুই লেখ, তোর মা ভাইয়ের নাম লেখ দুলিয়া। কি জানি আর বাপজান কি কামাল।
কামাল।
হ্যাঁ তোর ভাইয়ের নাম কামাল লেখ। আরে এদিক সেদিক, তোর মার নাম লেখ আবুল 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 লেখ।
যে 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 স্যার, স্যার মোর আব্বার নাম আবুল।
ও হয় লেখ লেখ।
কোন কোন
তোর মার নাম লেখ সাইদ।
মার নাম সাহেব
আরে না, তোর মার নাম তোর কি লেখ।
মুন্নি মুন্নি।
তারিখ আছে 20 তারিখ, সবাই লেখ।
স্যার আজকে 21 তারিখ।
ওরে মুজিরা কইছে এটা
স্যার 1 তারিখ মুছিয়ে নিয়ে গেল কে?
টাকা একদিন আগে পাবি।
এই
স্যার মুই 10 তারিখ লই।
আগে পাইলে তো মুখ লাভ।
তোমার কিন্তু 10 টানে, তুমি এক্সেস বোঝো। তুমি হয়েছে হয়েছে।
স্যার মোর
হ্যাঁ
আরে আল্লাহ লাগবে না, আল্লাহ লাগবে না, আল্লাহ লাগবে না, আল্লাহ লাগবে না।
স্যার লেখ। স্যার এই নেন।
আর ওই হয়েছে যে ইয়া কত হয়েছে যে ইয়া
এফার করলে হয়েছে, এফার মনে হয় স্যার হয়েছে হয়েছে লেখা হয়েছে।
হয় হয়।
আর হয়েছে ওই আর তেল ভরা লাগবে না। আর হয়েছে যে ইয়া তোমরা টাহা পাই যাবা না, আমার আবার এখন যাওয়া লাগবে এখানে।
আর কবে স্যার, কবে?
টাকা আন দিবেন না?
আরে আমার সময় নাই, আমার ওই সময় নাই, আমার এখানে কিস্তি দেওয়া আছে, হাতটা যাওয়া সন্ধ্যা হয়ে গেছে।
ও স্যার মারার কথা কইলেন নি স্যার, মারার কথা কইলেন না লন ওই যে মারার কথা কইলেন
টাহা কিসে? হ্যাঁ এন বিমার আপনার লাগবে, এন বিমার।
না আপনার
না স্যার,
কলম দে, হ্যাঁ কলম দে,
স্যার কলম।
স্যার মোর কলম নাই, মুই এক মোর পোলা লাগি লই এগুলো রাখিনি।
হ্যাঁ কলম দে। তোর পোলা কি মুজের মধ্যে এলাম?
স্যার কি কোন
স্যার তা চেহারাটা থুইতে লাগবে না, আবার আইয়ে বয়া লাগবে না না মাঝে মাঝে।
চেয়ার অফিস দিলে, চেয়ার অফিস দিলে ইজি। সর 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 সর। এই সন্ধ্যা সন্ধ্যা যাও বাবা, সন্ধ্যা সন্ধ্যা সবাই সবাই সন্ধ্যায় যাবো, সবাই সন্ধ্যায়।
সন্ধ্যায় এখনই আই, এখন
হ্যাঁ সন্ধ্যা দেউলি অফিসে,
কহানে যাব, কহানে কহানে
স্যার।
দেউলি অফিসে।
দেউলি অফিসে ওই বাউলিয়ার লগে।
সময় নাই, আরে সময় নাই দি।
ও স্যার
এই কিস্তি এলা আইছে, এই কিস্তি লই আন, কিস্তি লই আন, কিস্তি লই আন।
এ ভাই
কই কিস্তি দেন, কিস্তি দেন।
মুই কিস্তিটা দিয়ে ডাক্তার দেখাইছি, মোর আড়ুতে পেট ব্যথা হয়, কিস্তিটা দিয়ে ডাক্তার দেখাইছি।
কি হইছে? আ আরের মধ্যে পেট ব্যথর? আমি তো শুনছি আমার আরের মধ্যে পাতলা পায়খানা করে।
হইতে পারে মুই মনে হয় ঘুমিয়ে গেলাম।
তোমার মাইব ভাই এই গেল কিস্তি চাইছেন দিছি, মানে সুদূর বুদুর বাদ দেন, কিস্তি দেন। আমি 3-4 সপ্তাহ বাহি আছে, কিস্তি দেন তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ভাই এ সপ্তাহে মাফ করেন, সামনে সপ্তাহ সব দিয়ে দিই মনে। কিস্তি দিয়ে ডাক্তার দেখাইছি, মোর আডুতে আবার পেট ব্যথা হচ্ছে, মোর বাথরুম যাওয়া লাগবে আডুর, মুই ঘরে যাই।
এবারা এবারা টা দিছি। আ আ কেন খাইলাম আজ বেতন এখন টাকা কাটতে রাখবে স্যার, বুঝছি। আমার আর মনে হয় যে চাকরিটা টেকলে না। গেড়ি ধরে যদি নিয়ে আনে, যদি না গড়ি ধরে অফিস লই যে মনে সাইকেল বসবে না, সামনের সপ্তাহ কিস্তি না দিলেই হয়েছে। কিস্তি এরপর দিব তোরে হালা যাইস, কিস্তি বলতে তোর মুখ পুষে স্যাপ পাক্কা বল। এ সুমন, এ সুমন ঘরে? সুমন, সুমন, রয়স্কারি অন্ত্যেষ্টি আকার জ, সুমন কই? এ সুমন, এ সুমন, এ কিস্তি লই আও। বাইরে আনা যা। এ বেটা এদিকে এদিকে এদিকে, কিস্তি লই আয়। কি দিবি না কিস্তি? মোর ঘরে আওয়া লাগবে কিস্তি নিতে।
আরে আল্লাহ রে, আরে মা, কিস্তি নয় আমি দিতেই পারলাম, কইছি সামনের সপ্তাহে দিমু, মানে কিস্তিটা লাগে আমার এই বেল মা রে, আরে মা গো, আমার খেয়াচা কথা ভাঙ্গে লাইছে, দেখো এখনো মারে, তোকে সামনের সপ্তাহে দিমু আর না।
কিস্তি দে, কিস্তি দে, কিস্তি দে। কিস্তি নেওয়ার সময় কি করলি? কিস্তি নেওয়ার সময় কি করলি?
দিমু সামনের সপ্তাহে দিমু।
কইলে সব সব সপ্তাহ সপ্তাহ কিস্তি দিম কইলি।
হয় হয়।
কিস্তি দে, কিস্তি দে, কিস্তি দে। সামনের সপ্তাহে যদি কিস্তি না পাই তা তোর
স্যার স্যার মানে না।
কিস্তি যদি সামনের সপ্তাহ না পাই তোর খবর আছে।
আরে মা,
আমার কলমান, এ কলমান, এ কলমান, আন কলমান, কলমান, আন কলমান, আন আন।
বলো স্যার মই আর দেবেন না, কমর ভাঙ্গি।
কিস্তি না পাইলি সামনে এই আর হাম দুই হেলাই কি হচ্ছে? কিস্তি আমার কিস্তি দিবে না বলে কিস্তি আজকে শেষ করে দিলাম। এই ঘরে কি নাম জানি? এই ঘরের কি নাম, কি নাম, কি নাম? সংস্কার সু ময়াকার ন রিয়াজ। রিয়াজ ভাই, এ রিয়াজ ভাই, কিস্তি লই আন, কিস্তি লই আন। সময় নাই আমার, আরেকবার যাওয়া লাগবে। কিস্তি লই আন।
স্যার স্যার আগে ধরছে।
কি হইছে?
বাথরুমে চাপ দিছো
বুঝলাম না কাহিনী। চাইলাম কিস্তি ধরলে আগায় কমন কিস্তি না লইয়া যাইতেছি না। হলে বাইরে। হ্যাঁ হ্যাঁ, হলে বাইরে। এইবার বাহি আছে কেডা? কারে কা 10 2 মশা জাহিদ না? রিয়াজ ভাই ওই নাই। এ ভাই কুতুনি দুইটা দিয়ে হলেন
ভাই, আর দুই কতনি পাই আছে
হলেন হলেন। 3 ঘন্টা হয়ে গেছে টয়লেট। আনো বাইরে। এ রিয়াজ ভাই, এ বাইরে বে, 3 ঘন্টা বাইরে আছেন কিস্তির পিন্ডে নাকি বুঝলাম না। বাইরে বাইরে তাড়াতাড়ি বাইরে। এতক্ষণ দিয়ে সারা শব্দ হলে আমি সারা শব্দ নেই। এ রিয়াজ ভাই আইছে তো অনে যাই কি আবার পায়খানায় উপরে উপরে রয়েছি নি জানে কে? এ রিয়াজ ভাই, ভাই
ভাই, আর একটুখানি।
আছে পায়খানায়।
বাথরুমে আইছে।
আরে আপনি বলে টয়লেট আইছেন,
হয়।
তোমার বদ নি কই? এই খারাপ, এই সোজা খারাপ। এই তোরে কিস্তি লই বলাইলাম, তুই কইলি কি মোর আগায় ধরছ, তুই আই টয়লেটে বই রইছ।
হয় স্যার, হয় হয়।
হ্যাঁ বদলি কই?
বদলি মনে বল তুই এসি ওই জোরে চাপ দিলে
3 ঘন্টা আমার বয় রেখছ তোর আগামী কিস্তি নেওয়ার সময়, কিস্তি নেওয়ার সময় এখন মন থাকে না।
আগা বুঝি আবার আইছে স্যার।
হ্যাঁ কিস্তি তুই তারপর কিস্তি না দাও কিস্তি। হ্যাঁ খারাপ, হ্যাঁ খারাপ। সামনে সপ্তাহে কিস্তি দিবি? কিস্তি দিবি? এই কিস্তি দিবি? কিস্তি মন থাই জানি।
হয় স্যার।
যা। কিস্তি আমার কিস্তি নিয়ে পারে কোন হালায় খাইতে, এমন হালা বললে কইলাম আমি, এমন কোন হালা আছে আমার কিস্তি নিয়ে খায়? তোর কিস্তি খাও মানে আমি। তুমি এদিক যাও, কোন দিক যাও, কোন দিক যাও, এদিক যাও। এ জাহিদ, জাহিদ, এ কিস্তি লই আয়। তার সময় নাই, কিস্তি লই আয়। গেল জাহিদ গেল। দশকা দু লস্কর লি অন্ত্যেষ্টি আকার কামাল রাহান নাম না। হ্যাঁ ওরা কই কিস্তি লইয়া বেল শেষ, আমি বেশ অফিস যা লাগবে। আমার কিস্তি উড়ে তুলে যান শালার আবার কিস্তি দেবে না।
ও স্যার, আমার আমি কিস্তি জোগাইতে পারি নাই। ও স্যার, এই সপ্তাহে আমি কিস্তি জোগাইতে পারি নাই।
পাও সারো মনে, পাও সারো মনে, পাও সারো, পাও সারো মনে সারো।
না না
তুমি খারাপ খারাপ, আমি কিস্তি দিন নাই।
না
আহারে আরে দেখ শোনা, তুমি খারাপ খারাপ খারাপ, পাও সারো সারো সারো। আরে কত ভালো বলা, খারাপ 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 খারাপ। কিস্তির সপ্তাহ যে বুঝতে তেরো নাই মনু।
না স্যার,
আহা কান্দো কা, সমস্যা নাই, মুই আছি না। খারাপ খারাপ, মুই আছি তো। তুমি কিস্তি জোগাতে পারো নাই, আমার কপাল না না, পা দেওয়া লাগবে, পা দেওয়া লাগবে, খারাপ আমি আছি, তোমার টেনশন করলাম না, তুমি কান্দন থামা মনো, তুমি কান্দন থামা, তুমি কিস্তি দিতে হবে, তুমি আমার কবা যে স্যার এই সপ্তাহে আমি কিস্তি দিতে পারি নাই, তোমার কিস্তি না, এটা আমার কইলেই তো হয়।
আমার মা এই সপ্তাহে কিস্তি জোগাইতে পারি নাই।
যাক তুমি টেনশন করো না, আমি আছি, দাঁড়াও দাঁড়াও, জ্বালা দিও না। উফ পোলাটা কত ভদ্র, ভালো পোলা, কিস্তি নেই ইয়া কি সুন্দর কইছে। আচ্ছা মনে অরিজিনাল কি তোমার কিস্তি নাই?
না স্যার, মধ্যে কিস্তি না।
তো তুমি যেকাল কিস্তি নিয়েছো সেকাল দি কইলে যে কি জানি ও স্যার আমি প্রতি সপ্তাহে সপ্তাহে কিস্তি দিব, মাইরেইবে না, তার পহেলা সপ্তাহে তোমার কিস্তি নেই।
ও স্যার নাই, সব ভাঙ্গা শেষ।
হ্যাঁ সমস্যা নাই, তুমি টেনশন করো না, কিস্তি আমি বুঝবো না, কিস্তি আমি দিয়ে দিব, তুমি টেনশন করো না, বুঝলো? মানে তুমি ব্যাগটা দেওয়া দি, দিবি কিস্তি, কিস্তি দিবি, কিস্তি দিবি, কিস্তি দিবি।
আমি একটু সপ্তাহে দেবো।
হ্যাঁ কিস্তি নেওয়ার সময় মন থাকে না? হ্যাঁ কিস্তি নেওয়ার সময় সামনের সপ্তাহে আমু কিস্তি ডবল গুছিয়ে রাখবি, যদি না রাখো তাই তো বোঝো।
আমার কিস্তি নিয়ে খাইতে আর এমন কোনো হালা আছে? হ্যাঁ, কিস্তি যদি না পাই কয়সান ধরে ধর্ম আনে কিস্তি। আজ তিনটার কেন হয়েছি আর পারবো না। যাই হোক, আমার কেউ কিছু মনে করবেন না, এটা একটা ফানি ভিডিও। এরকমের কিস্তির অফিসাররা এমন করে না, তাদের বুঝেই হলে এই কিস্তি নেয়। কিন্তু আমরা যে ভিডিওটা করছি, আসলে ভিডিওটা করার উদ্দেশ্য হলো আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য, বিনোদন দেওয়ার জন্য। এটা কেউ এইভাবে নেবেন না, বাস্তব রূপে নেবেন না। তো এই ভিডিও দেখছেন তো মনে হয় ভালোই লাগছে, ভালো লাগারই কথা, কারণ আমার টিম তো আর খারাপ না। আমার টিমে যে কটা পোলাপান কাজ করে সবাই ভালো। তো এই ভিডিও দেওয়ার সময় ওই বুড়ি আঙুল দিয়ে চাপ দেবেন বা এই আঙুলটা দিতে পারেন, একটু লাইক দেবেন, একটু কমেন্ট করবেন, আর যাওয়ার সময় ওই সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।